আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো পায়েস, ঈদ স্পেশাল পায়েস। আমি এখানে নিয়ে নিয়েছি তোমার রেড কাউ দুধ, একটা ছোট্ট কাপে 1 কাপ গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ পরিমাণ মতো, অল্প নারকেল কুচি আর এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা একটা। এখানে দিয়ে নিলাম আমি 1 প্যাকেট দুধ। দুধটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। দুধটা যখন গরম হয়ে গেল, ওই উপকরণগুলো একটা একটা করে দুধের মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটা চামচ নিয়ে বা হাতা নিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন দুধটা একটু ঘন হয়ে এলো, তখন দিয়ে দিলাম ওই গোবিন্দভোগ চালটা ধুয়ে ওই দুধের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবারও আমি একটা হাতা করে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নাড়ার পর এখানে আবার আমি ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার পর আমি যখন ফিরে এলাম, দেখলাম গোবিন্দভোগ চালটা মানে পায়েসটা হালকা গলে এসছে। দেখে নিলাম ভালোভাবে নেড়ে চেড়ে কতটা পরিমাণে গলেছে। ঠিক যখন অর্ধেক সেদ্ধ হয়ে গেল গোবিন্দভোগ চালটা, তখন দিয়ে দিলাম এখানে 1 কাপ চিনি। চিনিটা দিয়েও আমি আবার হাতায় করে নেড়ে নিচ্ছি ভালোভাবে। আপনারা দেখে নেবেন কতটা মিষ্টি হয়েছে, পরিমাণ মতন চিনিটা দেবেন। এইভাবেই আমি 2-4 বার হাতায় করে নেড়ে নেড়ে আরও ভালো করে গলিয়ে নেব। যতক্ষণ না পায়েসের চালটা গলে যাবে ততক্ষণ অবধি আমি হাতায় করে করে নাড়ব। দুধটাও ঘন হয়ে আসবে, পায়েসের চালটাও ঘন হয়ে যাবে। দিতে দিতে এভাবে আমার পায়েস রান্না রেডি হয়ে গেল। আজকের রেসিপি ছিল পায়েস। বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুদা হাফেজ।